প্রথম দিন আসলে তার আঙ্গুলটা অনেক ফুলা ছিল এবং সেই আঙ্গুলে ব্যথা নিয়ে খেলছে, বাট শান্ত বললো, শান্ত is a different character, অনেক টাফ ছেলে। ধরেন এত কিছুর পরেও, ট্রলের পরেও সে তার মাথা যেভাবে ঠিক রাখে, আমার মনে হয় যে সেটা অনেক নর্মালি অনেক ছেলে হয়তো সেটা ধরে রাখতে পারবে না। As a mentally tough, as a character এবং এজ এ লিডার হিসেবে আমার মনে হয় যে তার ক্যারেক্টারটাতে শো করেছে, যেটা আসলে ছেলেদের জন্য অনেক উপকার হবে। আমি বলবো যে সোফার পুরো ইনিংসটাই খুব কন্ট্রোলের সাথে সে খেলেছে এবং খুবই ঠান্ডা মাথায় খেলেছে। বাট ওই শটটাই হয়তো সে পুরো ম্যাচে একটা শটই সে হয়তো খুব বাজে শট খেলেছে, এটা হতেই পারে ক্রিকেটে। বাট I think আমি মনে করি যে এখান থেকেও সে এটা থেকে আরও শিখবে। আমরা আশা করি যে লিটন আরও বড় ইনিংস খেলবে এবং হোপফুলি সে এটা নিয়ে কাজও করতেছে। আমার মনে হয় যে নেক্সট টাইম সে এই ভুলটা আর করবে না। পজিটিভটা আমি আসলে ওদের বোলিং থেকেই নিতে চাই, কারণ ব্রেকের পরেও তারা বলটা যেভাবে মেনটেন করছে এবং যেভাবে সুইংটা করিয়েছে, বাট এটা কিন্তু আমরা প্রথম দুই দিনে কিন্তু মানে ক্লাস 5টা সেশনে কিন্তু ওইভাবে দেখি নাই। সো সেইটা যদি হয় তাহলে আমার মনে হয় সেটাও আমরা হয়তো কাজে লাগাতে পারি, তাদের কাছ থেকে সেটা আমরা শিখতে পারি। এবং আমার মনে হয় যে উইকেটে হয়তো আমাদের স্পিনাররা অনেক ভালো বল করার চেষ্টা করবে, বাট পেস বলারও আমার মনে হয় যে যেহেতু আমাদের জোরে বলার আছে এবং তারা যদি বলটা ঠিকমতো মেনটেন করতে পারে, আমার মনে হয় যে এখান থেকে আমরা আসলে ফায়দা নিতে পারবো। বৃষ্টিটা আসলে এটা তো আসলে কিছু করার নেই, এটা কিছু করার নেই, বাট আপনি হয়তো আমরা আসলে কিছু বাজে শট খেলেছি যে কারণে আসলে উইকেটগুলো পড়েছে। হ্যাঁ, আমার মনে হয় যে এখান থেকে আসলে যদি আমাদের উইকেট থেকে যদি প্রথমে নতুন করে যদি আমরা যদি সুইং নাও পাই, আমার মনে হয় যে বলটা মেনটেন করা খুব বেশি জরুরি। এবং এখান থেকে যে বললেন যে রিভার্স সুইংটা যদি আমরা করাতে পারি, সেটাও আমাদের জন্য যে কোনো সময় আসলে টিমের মোমেন্টামটা ঘুরে দিতে পারে। না, এটা তো আসলে কখনোই বলা যাবে না আসলে কারা ড্রাইভিং সিটে, কারণ আমাদের প্রতিটা সেশন বাই সেশন আমাদের ভালো খেলতে হবে। আমরা হয়তো এখানে 6টা সেশন হয়েছে, হয়তো আমরা ফার্স্ট সেশনটা প্রথম দিনে প্রথম সেশন আমরা ভালো খেলিনি, আজকে লাস্ট সেশনটা ভালো খেলিনি। সো আপনাকে আসলে প্রতিটা সেশনই আপনাকে জিততে হবে। তো আমরা চেষ্টা করবো প্রতিটা সেশনে যেন আমরা ম্যাচ কন্ট্রোল করতে পারি এবং সেখান থেকে ম্যাচ আমার সেশন বাই সেশন আমরা জিততে পারি। যদি আমরা সেশন বাই সেশন জিততে পারি, আমরা মনে হয় যে আমরা ভালো অবস্থানে থাকবো। বাট উইকেট এখনও অনেক ব্যাটিং ফ্রেন্ডলি, আমার কাছে মনে হয় যে উইকেট নিতে হলে আমাদের অনেক হার্ডওয়ার্ক করতে হবে। যেরকম আমাদের ব্যাটসম্যানরা আসলে মনে হয়েছে অনেক ফ্রেন্ডলি, বাট আমি মনে করি তারা অনেক ভালো বল করেছে, তারা মানে তাদের প্ল্যান অনুযায়ী বল করেছে। আমাদের ব্যাটসম্যানদের কিন্তু রান করতে অনেক কষ্ট হয়েছে, যেরকমভাবে খুব ইজি রান আসছে। তো আমাদেরও মনে হয় সেভাবে হার্ডওয়ার্ক করতে হবে, সেখান থেকে আমাদের আসলে আমাদের যে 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 জিনিসটা আমরা চাচ্ছি সেটা যেন আমাদের বলাররা করতে পারে।